মজা করবো।
ডিম মারো, ডিম মারো।
আরে লাইফে দেখো সবাই দেখতেছে তো, বাবারা দেখতেছে। হ্যালো দোকানে
হ্যালো বাবা, কে কেমন দিছে?
যা আছে তাই,
কেমন দিছে? কেমন দিছে?
ওইটাই যেটা সেটাই।
কেমন দিছে?
খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে ছেলে রান্না।
কেমন দিছে? কেমন দিছে?
আম্মু ওই যে দেখো দেখো দেখো, তোমার সবাই দেখে।
কোথায় না
ধর শরীর এমনি, এবারে এমনি ধর।
কত ঘুম, কত ঘুম, কত ঘুম।
হ্যাঁ কথা বলবো।
লে
হ্যালো কি বলো? হ্যালো কথা বলো, কথা বলো।
না আলো গই গই গো গই গই গই।
না তুমি কথা কও, তুমি কথা কও, তুমি কথা কও।
হ্যালো
হ্যালো কমেন্টে আসে না কেন?
Hello,
Like baby thanks.
কি কও? কি কও? দোকানে আমি দোকানে। আচ্ছা, গাড়ি।
না তুমি কথা বলো, তুমি কথা বলো, তুমি না না তুমি কথা বলো, না আবার তুমি কথা বলো, তুমি কথা বলো।
না, হ্যালো হ্যালো হ্যালো,
संभालो मुझको ओ मेरे यारो।
কই
বাবা দেখো তো তোমাদেরকে দেখছে।
বাবা?
হাই
হ্যালো,
হ্যালো,
কই
কই?
কি গাও? আমার নাকি,
কি অবস্থা?
আমার নাকি
নাইস বেবি, কিউট বেবি, কি অবস্থা ভাই তোমার?
গাও?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
হ্যালো গাও।
দেখো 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 দেখো, এ দেখো কি রে, তোর বাপে কি কয়? বাপে কথা বলে আম্মুর সাথে। মা
হ্যাঁ, মাত্র দোকান।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ,
হ্যালো
তা আপনার আমি ওই সময় কইলাম না কোনো খুলেন।
বাবা দাও, বাবা দাও, বাবা দাও, বাবা দাও, বাবা দাও, বাবা দাও,
আমি এই সময় গেলাম আর কইলাম দরকার
না, হ্যালো মা,
বাবা দাও।
সময় আমি যাই, আমি
হ্যালো
ভাই
তারপরে।
ভাই ভালো।
হ্যালো
হ্যাঁ, না না,
হ্যালো।
হ্যালো
কোন সময় কোন রোগ হইব এটা কার বলা যায় না।
বাপ কা বেটা সিপাহী কা গোরা। বাবা দেখছো কত জন এসে পড়ছে লাইনে, ওর দেখতেছি কিন্তু সবাই।
পুরান গাড়ি মন চলতেছে।
দেখো না, এই যে দেখো,
যাব।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, সবাই টাটা দাও, টাটা দাও। একটা পাপ্পা দাও, সবাই একটা পাপ্পা দিয়ে দাও, একটা পাপ্পা দাও।
না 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 না
হয় না, একটা পাপ্পা দাও, একটা পাপ্পা দাও, একটা পাপ্পা দিয়ে দাও, একটা পাপ্পা, একটা পাপ্পা দাও, একটা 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 পাপ্পা দিয়ে দাও।
হ্যাঁ,
এই যে এখানে, এই যে এখানে তোমার একটা পাপ্পা দিয়ে দাও, পাপ্পা দিয়ে দাও, দিয়ে দাও, একটা পাপ্পা দিয়ে দাও, একটা পাপ্পা দিয়ে দাও। এই যে কত লোক আসছে তোমার দেখতে, দেখছো? একটা পাপ্পা দাও, একটা পাপ্পা দাও,
আমি কপাল আছে,
একটা পাপ্পা দিয়ে দাও,
মামা
কপাল আছে।
হ্যালো
একটা পাপ্পা দিয়ে দাও, দাও।
না
আমি
হ্যালো হ্যালো, কি গো, কি
আমি যে 2000 দিয়েছিলাম, এটা 2000 দিয়েছিলাম, 2000।
বাবা থেকে গো
পরে বাবা
কত কত
আমার
হ্যাঁ, ভাঙবো না।
আমার বন্ধু।
কথা বলো ভাই, কত দিবেন রে?
আজকে তো আছে 2000।
আসলে তো দেশ শেষ,
কি বউ সমস্যা হয়েছে? আপনার বাচ্চা আছেন তো
আরে ভাই কইেন না, এখন হয়েছে মা বাপ এখন কর কিছু নাই।
ভাই? ভালো আছে লাগছে। হ ভাই, দোয়া করেন সবাই যাতে ভালো থাকি। এই যে বাবা, বাবা এটা কি, এটা কারা দেখো তো, জাতি জানতে চাচ্ছে তুমি কি করছো বাপেটা।
50,000 গেছে, এখন আবার 40,000 কম লাগবে।
অসুস্থ, বাড়ির অসুস্থ, বাড়ির অসুস্থ,
ভাই 2500 টাকা মিলাই দিয়ে দেন, হ্যালো এটা বাদ দেন, এটা খালি বাড়লি ভাই। টাকা পয়সা ভাইয়ের সমস্যা আপনার সমস্যা, 2500 টাকা দিয়ে দেন, দিয়ে দেন, ক্লোজ।
কিন্তু আবার দোকানে যাবেন
এই যে এই যে এই যে বাবা হ্যালো ধরেন বই লাগবো না, যান ভাই, সব আল্লাহর হস্তে, আমার তাই আল্লাহর হস্তে রাইখা আপনি এটা নিয়ে যায় খুশি থাকেন, আমার মুক্তি দেন,
আপনি 5 দেন, 2 দেন, আপনি 2 মাইনাস দেন, আমি খুশি মনে দিলাম, আপনি 5 দেন।
খুশি মনে আর কিচ্ছু করতে পারলাম না ভাই, আপনি খুশি থাকেন
আমারে একবার সুস্থ হইয়া আমি অভাব আছি ভাই।
22 লাখ টাকা নাকি আপনার এই ব্যবসা?
ভাই। হ্যাঁ, একটা জায়গা বিশাল এক ধরা খাইছে, ঠিক আছে, আপনি জমাইছিলেন,
শরীফ ভাই আপনার তার অনুরোধ, আপনি আমারে 5 দেন। আপনি দরকার বোধ হয় আপনি অসুস্থ সুস্থ হয়ে আইলে দরকার বোধ আপনি দাওয়াত দিয়ে খাওয়ান।
পারলে আমি দিতাম, পারলে আমি দিতাম, আপনি এটা নিয়ে খুশি থাকেন।
50,000 টাকা কি কথা বলতে পারবেন
এককালে ওই অভাব, আপনি বিশ্বাস করেন।
না? আপনি 50,000 টাকা।